আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো নিউ vlog video বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পালা ঘুঘু নয়, এগুলা ঘুঘু কিন্তু অন্য ঘুঘু, বন ঘুঘু। এগুলা ঘুঘু দেখছেন বারান্দায় এসে খাবার খাচ্ছে। কয়েকদিন আমি এইভাবে খাবার দিয়েছিলাম, অর্থাৎ চড়ুই পাখির জন্য। চড়ুই পাখি এসে খাবার খায়, আবার ঘুঘু পাখি এসে খাবার খায়। তো সাথে সাথে দেখতে পাচ্ছেন ঘুঘুগুলো একদম পোষা প্রাণীর মতো হয়ে গেছে, আমার হাতে এসে খাবার খায়। তো এই ঘুঘুগুলো দেখে অনেক ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকো। তো এরকম ঘুঘু যদি বন্ধুরা তোমরাও পালতে চাও বা দেখতে চাও, এরকম পোষ মানাতে চাও, তাহলে তোমরা তোমার বারান্দায় যদি থাকে তাহলে কয়েকটা করে খাবার দিবে, খাবার ছিটা দিতে থাকবে কয়েকদিন এইভাবে দিবে দিবে, দেওয়ার পরে আস্তে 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 যে ওই বন পাখিগুলো আস্তে আস্তে তোমার এখানে আসবে, তোমার সাথে একটু কমিউনিকেশন হবে, আস্তে আস্তে মিল হবে, দেখবে সাহস হবে, তারপর আস্তে আস্তে দেখবে মিল হয়ে গেছে। তো পাখিগুলা খুব একটা কঠিন জিনিস, পাখি পোষ মানানো। পাখি পোষ মানানো যেমন সহজ, তার চেয়ে বেশি কঠিন। তো আমি মনে করি কঠিন জিনিস খুব সহজ হয়ে যায় তুমি যদি আস্তে আস্তে চেষ্টা করো। কথায় আছে একবার না পারলে দেখো শতবার, এই কাজটি এখানে করতে হবে তোমার জন্য। বন্ধু তুমি যদি এইভাবে ধৈর্য ধারণ করতে পারো তাহলে দেখবে তুমি একদিন সফল হতে পারবে। পাখি তোমার হাতে আসবে, খাবার খাবে, তোমার যে একটা মন শান্তি, যে শান্তিটুকু, এটা আমি সাহস করে বলতেছি কতটুকু যে আমি শান্তি পাই। তো পাখিকে খাওয়ালে একটা মন ভালো হয়, ভালো লাগে, ভালোবাসা সৃষ্টি হয় পাখির জন্য বা বন্য পাখির জন্য বা প্রাণীর প্রতি যে একটা মায়া, এই মায়াটা তোমার মনে আস্তে আস্তে সৃষ্টি হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এইভাবে পাখিকে খাবার খাওয়াবে। তো এখানে বন্ধু তুমি দেখতে পাচ্ছ আমি কী কী খাবার খাওয়াইতেছে। এখানে বাদাম আছে, তারপরে তোমার ভুট্টা আছে, ধান আছে, গম আছে ইত্যাদি খাবার মিশাই আমি দিছি, এগুলা খায়। কারণ যে ঘুঘু তো আর আমি প্রথম জানি যে সে কোন খাবার খায়। আমি দেখতে পাচ্ছি এখনও প্রায় সবই খায়। কারণ ঘুঘু দেখলাম বেশি অংশ সরিষা বা ভুট্টা, গম এগুলাই বেশি পছন্দ করে। তোমরাও এগুলা নিয়ে তোমাদের বারিন্দায় যদি এগুলা পাখি থাকে তাদেরকে খাওয়াবে। কারণ আজকাল কিন্তু বেশি অংশ দেখতে পাচ্ছ আশপাশে ঘর বাড়ি জমি জমা জমিগুলো ব্লক হয়ে যাচ্ছে। যেমন পাখিদের যে থাকার বাসস্থান এবং পাহাড়টুকুও থাকতেছে না, কেটে পরিষ্কার করে ফেলতেছে। তার জন্যই আমি বলতেছি পাখি সংরক্ষণ করার জন্য আমাদের মতো মানুষেরই দায়িত্ব। কারণ পাখি যদি না থাকে তাহলে পৃথিবী থাকবে কিনা আমি জানি না, তবে পাখি মানুষের সাথে নির্ভরশীল, আর মানুষ পাখি বা বন্য পাখি প্রাচুর্যের সাথে নির্ভরশীল। আর প্রাচুর্য যদি ঠিক না থাকে তাহলে মানুষ কিভাবে ঠিক থাকবে? পৃথিবীকে রক্ষা করা মানুষেরই দায়িত্ব, পাখি রক্ষা করা, বন্য পাখি রক্ষা করা আমাদেরই দায়িত্ব। তো আমরা সবাই মিলে একসাথে পাখিগুলা রক্ষা করার চেষ্টা করব। তো এইভাবে পাখিগুলাকে খাবার দিব প্রতিনিয়ত। আর ঘুঘু পাখি একবার মানুষের সাথে মিল হয়ে গেলে ঘুঘু পাখি কখনো বেইমানি করে না। মানুষ কিন্তু বেইমানি করতে পারে বন্ধু, কিন্তু পাখি কখনো বেইমানি করবে না। পাখি একটা এরকম একটা প্রাণী। আর পাখির প্রতি যার ভালোবাসা একবার জন্মিবে সে পাখিকে কখনো বলতে পারবে না, আর পাখি মানুষকেও কখনো বলতে পারবে না। তাই পাখিকে ভালোবাসুন, প্রাকৃতিককে ভালোবাসুন, প্রাণীকে ভালোবাসুন, মন ভালো হয়ে যাবে। আমি ভুলেও কেউ পাখি মারবেন না, আর পাখি মারলে আমাদেরই ক্ষতি, কারণ প্রাকৃতিকের ক্ষতি। আর ঘুঘু পাখি খুব শান্তশিষ্ট একটি পাখি, তাকে কেউ ধরার চেষ্টা করবেন না, কেউ পাখনা ছিঁড়ে দিবেন না, বা কেউ যদি আপনি একবার ধরেন আপনার কাছে আর জীবনও আসবে না। কারণ এই পাখিগুলি খুব চতুর আর খুব চালাক, আর এরা খুবই শান্তশিষ্ট এবং কি খুব শান্তশিষ্টভাবে চলাফেরা করে। এদেরকে ভাই দেখলে মনে হয় নিষ্পাপ পাখি, কারণ আমি ঘুঘু পাখির মতো আর শান্তশিষ্ট পাখি আমি কখনো দেখি নাই। এই পাখিগুলা আমার এত ভালো লাগে আর তাদের প্রতি এত একটা ভালোবাসা। এই ঘুঘুগুলা একদিন ভাই আমি বাড়িতে ছিলাম না, এই বারান্দায় এসে অনেকগুলা ঘুঘু পাখি এসে ডাকতো, ডাকাডাকি করতো, কিন্তু কেউ তো খাবার দিত না, আর কেউ জানতো না যে এইভাবে খাওয়ায়। যদি জানতো তো অবশ্য খাবার দিত। তার জন্য ঘুঘু পাখিগুলা 2 থেকে 3 দিন আর আসে না। আমি বুঝলাম যে আসে না কেন, কারণ হঠাৎ করে আসে না। পরে মনে মনে ভাবলাম যে আমি তো চলে গেছিলাম, তার জন্য পাখিগুলা এসে ভাবছে যে নাইকে মনে চলে গেছে আর খাবার কেউ দিবে না, এই এরকম করে পাখি আর আসে না। পরে আবার আস্তে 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 আগের নেই ওইভাবেই আমি খাবার দিতে থাকি, আবার আস্তে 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 আবার আসা শুরু করে। দেখতে পাচ্ছেন এখন পাখিগুলা আসে মানে যে এমনভাবে আসে, একটা আরেকটা মারামারি বন্ধ করে খাবার নিয়ে। দেখতে পাচ্ছেন এই পাখিগুলা মানে একজন খাইতেছে আরেকজন একবারে টুকরায় সবগুলা মানে একবার ভাগায় দেয়, মানে ও একলাই খাবে এরকম পাখি। এই পাখিগুলা ভাই দেখলে ভালোই লাগে। তাই পাখির প্রতি ভালোবাসা সৃষ্টি করেন, সবাই ভালোবাসুন, এগিয়ে আসুন, পাখি রক্ষা করুন, এটাই আমি বলবো। আর একটা কথা বলি, আমার বলেন সবাই বলেন যে ভাইয়া ভয়েস আপনি অনেক স্লো বলেন, ভয়েস এমনভাবে বলেন কেন? ভাইয়া আসলে আমি এইভাবেই ব্লগ ভিডিও বানাই, আমার কথাগুলো আস্তে আস্তে আপনাদের ভালো লেগে যাবে, কারণ একটা মানুষের সাথে আগেই ভালোবাসার সৃষ্টি হয় না, আস্তে আস্তে ভালোবাসার সৃষ্টি হয়। তো বন্ধুরা আমাকে ভালোবাসুন, আপনাদের প্রতি দোয়া থাকলো। আর আমার এই ভিডিওতে আপনারা কেমন কিভাবে বুঝলেন একটু কমেন্টসের মতামত জানতে পারেন, একটা লাইক দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই আমি রাখছি, ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বন্ধু আজকে এই পর্যন্ত বিদায় নেওয়ার চেষ্টা করছি। তো আরেকটা কথা বলে রাখি, ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, আমি ছোট মানুষ, আমার ভুল হতেই পারে। তো একটা কথা, মানুষ বলতেই ভুল হয়। তো যদি ভুল হয়ে থাকে বন্ধুরা, তোমরা আমাকে ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ ছোট ভাই ভুল করতেই পারে। কারণ তোমরা যদি সাপোর্ট করো তবেই আমি ইউটিউবে আগাতে পারবো। তো তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, তারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না।